লাড্ডুর কথা মনে পড়লে কিন্তু আমাদের সবার জিভে জল আসে, যেমন মতিচুর লাড্ডু, বেসনের লাড্ডু, নারকলের লাড্ডু। কিন্তু কখনো সুজির লাড্ডু বাড়িতে বানিয়ে খেয়েছেন কি? ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই দারুণ মজাদার সুজির লাড্ডু কিন্তু বানানো যায়। চলুন তাহলে আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করা যাক। একটা কড়াইতে এক চামচ ঘি গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কিছু কাজু টুকরো, আমন্ডস টুকরো আর পেস্তা কুচি। পেস্তা আপনার কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন। সব কিছু একসাথে হালকা ফ্রাই করে নেব। খানিকক্ষণ ফ্রাই হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটা একটু পরে দিলাম, কারণ কিশমিশ কিন্তু ভীষণ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সব কিছু আরও একবার ভালো করে নেড়ে যখন কিশমিশটা হালকা ভাজা হয়ে যাবে, এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে আলাদা করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ওই একই কড়াইতে দিয়ে দেবো এক চামচ আরও ঘি। ঘিটা দেখে ভয় পাবেন না, কিন্তু লাড্ডুতে তো একটু ঘি লাগবেই। ঘিটা গলে গেলেই তার মধ্যে দিয়ে দেবো দুশো গ্রাম মিহিদানা সুজি। নর্মাল সুজিও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার স্লো আঁচে সুজিটাকে কিন্তু আমাদের অনবরত নাড়তে থাকতে হবে। অনবরত না নাড়লে কিন্তু সুজিটা নিচের থেকে লেগে যেতে পারে আর সুজি ভীষণ তাড়াতাড়ি লাল হয়ে যায়। সেই জন্য এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে যতক্ষণ না এর থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোয়। সুজির থেকে যখন সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে আর দেখবেন সামান্য একটু কালার এসছে, দেখলেই বুঝতে পারবেন, তখন তার মধ্যে মিশিয়ে দেবেন এক কাপ কোরানো নারকেল। নারকেল কোড়াটাকেও সুজির সাথে ভালো করে মিশিয়ে মিনিট পাঁচেক নাড়তে হবে। নারকেলের কাঁচা গন্ধটা যেই চলে যাবে আর একটা দেখবেন অয়েলি ভাব কিন্তু চলে আসবে সুজির মধ্যে এই নারকেল মেশানোর পরে। যেমন আর কি নারকেলের নাড়ু বানানোর সময় নারকেলটাকে নাড়তে নাড়তে আসে, সেই রকম দেখবেন একটা তেলতেলে ভাব চলে আসবে। খানিকক্ষণ নাড়াচাড়া করলেই দেখতে পাবেন নারকেলটা সুজির সাথে খুব ভালো করে মিশে গেছে। দেখুন আমি একটু হাতা দিয়ে নেড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সময় এর মধ্যে মিশিয়ে দেবেন চিনি। চিনিটা আপনি যে বাটি মেপে সুজি নিয়েছেন সেই বাটির হাফ বাটি চিনি, মানে দুশো গ্রাম যদি সুজি হয় তাহলে দেড়শো গ্রাম চিনি ব্যবহার করবেন। এটাই কিন্তু একদম ঠিকঠাক পরিমাপ, তাহলে মিষ্টিটা একটুও কম বেশি হবে না। চিনিটা দেওয়ার পর চিনিটাকে কিন্তু সুজির সাথে খুব ভালো করে মেশাতে হবে আর কন্টিনিউয়াসলি নাড়তে হবে, কারণ চিনির রং কিন্তু সাথে সাথেই লাল হয়ে যায়। চিনিটা ভালো করে যতক্ষণ সুজির সাথে না মিশে যাবে বা মেল্ট না হয়ে যাবে ততক্ষণ নাড়তে হবে।
সুজির মধ্যে চিনিটা মেল্ট হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, আপনাদের সবার ঘরেই থাকে, দুধের সর বা মালাই। তিন থেকে চার চামচ দুধের সর বা মালাই একটু ফেটিয়ে নিয়ে মিশিয়ে দেবেন, দেখবেন লাড্ডুর টেস্ট কি দারুণ আসে। দু মিনিটের মধ্যেই দেখবেন মালাইটা সুজির মধ্যে সুন্দর মিশে গেছে। এবার এই লাড্ডুর বাইন্ডিংয়ের জন্য একটু দুধ ব্যবহার করব। পাঁচ থেকে ছ চামচ দুধ এই সময় এই সুজির মধ্যে মিশিয়ে দেব। প্রথমে পাঁচ ছ চামচ দুধ মিশিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে আবার খানিকটা দুধ, ওই একই পরিমাপ মানে চার থেকে পাঁচ চামচ দুধ আবার মিশিয়ে দেব। দুধটা কিন্তু অল্প অল্প করেই মেশাবেন, তাহলে বাইন্ডিংটা ভালো আসবে। দুধটা মেশানোর দু থেকে তিন মিনিটের মধ্যেই দেখবেন সুজিটা কড়াই থেকে সেপারেট হওয়া শুরু হয়েছে, মানে এর পাক বা বাইন্ডিং একদম পারফেক্ট হয়েছে। এবার এই লাড্ডুর মিশ্রণের মধ্যে মিশিয়ে দেবো সামান্য একটু এলাইচি পাউডার আর আগের থেকে ভেজে রাখা সমস্ত ড্রাই ফ্রুটসগুলো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিন্তু গ্যাসের আঁচ বন্ধ করে দেব। লাড্ডুর মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে তুলে একটু ছড়িয়ে রাখবো, যাতে এটা খুব সহজেই ঠান্ডা হয়ে যায়। সামান্য একটু ঠান্ডা হয়ে গেলেই হাতের মধ্যে অল্প অল্প লাড্ডুর মিশ্রণ নিয়ে এরকম গোল গোল করে দিতে হবে। আপনি ইচ্ছা করলে এটা বড়ও বানাতে পারেন বা মিডিয়াম সাইজেরও বানাতে পারেন। সুজির হালুয়া খেয়েছেন, সুজির পায়েস খেয়েছেন, কিন্তু সুজি দিয়েও যে এত সুন্দর লাড্ডু তৈরি করা যায়, যতক্ষণ না এটা বানাবেন সেটা কিন্তু বুঝতে পারবেন না। আর একবার যদি বাড়িতে বানিয়ে নেন তাহলে দেখবেন সবাই বারবার আপনার কাছে এই সুজির লাড্ডু খেতে চাইবে। একটা লাড্ডু ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি এটা ভিতর থেকেও কতটা সফট তৈরি হয়েছে। সুজির এই লাড্ডুগুলো কিন্তু আপনি স্টোর করে তিন থেকে চার দিন রেখে খেতে পারবেন। সুজির লাড্ডু রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই বানাবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আবার চলে আসবো আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে।